Hi family member, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি মেঘলা পর্যটন কেন্দ্র বান্দরবন। শেষ পর্যন্ত পাশে থাকুন। গোল্ডেন বৌদ্ধ টেম্পল।
আমরা এখন চলে আসলাম বান্দরবান মেঘলা পর্যটন কমপ্লেক্স। আসুন ভিতর থেকে ঘুরে আসি। চলো।
এখানে রাস্তার বেশিরভাগ অংশ জুড়ে হয়তো নামতে হবে, না হয় উঠতে হবে। চলুন জলের সাথে সাক্ষাৎ করি। এটি মেঘলা পর্যটন কেন্দ্রের প্রথম ঝুলন্ত ব্রিজ। আরও একটু আছে, আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই মায়াভরা প্রকৃতি। আসুন উপরে যাওয়া যাক। যখন প্রকৃতিকে বুঝবেন, নিজেকে হারিয়ে প্রকৃতিতে খুঁজবেন।
ভেষজ মানে
চলুন মেঘলা পাহাড়ি বাজারে যাওয়া যাক।
হ্যাঁ,
না রে।
আপনাকে না আপনার ফল ইয়েকে
আপনার প্রোডাক্টকে আপনি কইছেন আপনার পণ্যকে
বেয়াদব।
আপনি তো অর্ধেক কয়ে থামিয়ে গেছেন গা।
চলুন নতুন কিছুতে, মনোরম প্রকৃতি, যা আপনি নিজেকে হারাবেন।
এটি মেঘলার দ্বিতীয় ঝুলন্ত ব্রিজ।
ভাই, আপনি কি অফ হোয়াইট?
আমি যেন হারিয়ে যাই প্রকৃতির মায়ায়। সময় থাকলে ঘুরে যান এমন প্রকৃতির কাছ থেকে। বাহির হওয়ার জন্য এই সিঁড়িগুলি একমাত্র ভরসা, না হয় কষ্ট দ্বিগুণ হয়ে যাবে।
অবশেষে ঘুরে শেষ হয়ে গেল। আমরা মেঘলা পর্যটন কেন্দ্র থেকে বের হয়ে গেলাম। খুব ভালো ছিল অভিজ্ঞতা, খুবই ভালো। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ব্লকে।